যে কোনো পুরাতন জিনিস আপনি চকচকে নতুন করতে পারবেন যদি এই মিনি ডাই গ্রাইন্ডার যদি আপনার কাছে যদি থাকে। এই মিনি ডাই গ্রাইন্ডারের কাজ দেখলে আপনি অবাক হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা হচ্ছে আপনার ওয়েলো ব্র্যান্ডের একটা মিনি ডাই গ্রাইন্ডার। এটা দিয়ে প্রায় পঞ্চাশ ধরনের কাজ করা যায়। যারা হচ্ছে আপনার বাসা বাড়িতে হচ্ছে দা চাকু টাকু ধার দেওয়ার জন্য বারবার কামারের কাছে দৌড়াইতে হয়, তাদের জন্য হচ্ছে আপনার এটা বেস্ট সলিউশন হবে। আপনারা যে কোনো পুরাতন জিনিস চকচকে করে ফেলতে পারবেন, যে কোনো জিনিস আপনারা খুব সুন্দর এবং আরামসে আপনারা পলিশ করতে পারবেন। এটা আমার একটা পুরাতন প্লেয়ার ছিল ইনকো ব্র্যান্ডের, যা শুধু আপনারা দেখেন কত সময় লাগছে এটাকে চকচকে করতে। এটাতে আরও কাজ আছে, যা শুধু আমার ভিডিওটা লম্বা হবে বিধায় এই জন্য বাকি কাজগুলো কি আর আপনাদেরকে দেখাইনি। এরকম আরও যদি ভিডিও আপনারা যদি দেখতে যদি চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, এবং আমাদের শর্টস ভিডিও লং ভিডিও দুটোই আপনারা দেখবেন, আমরা আশাবাদী। তো এটা হচ্ছে আপনার ওয়েলো ব্র্যান্ডের, এটাতে একটা অফার চলতেছে, যদি কেউ যদি কিনতে চান আমাদের কাছ থেকে সরাসরি আপনারা কিনতে পারবেন। এটা কিন্তু খুবই পাওয়ারফুল জিনিস, ছোট কিন্তু কাজ অনেক বড় করে। এটা দিয়ে আপনারা কিন্তু কাটিংয়েরও কাজ করতে পারবেন। ছোটোখাটো লোহা, ছোটোখাটো ডিজাইনের জন্য ছোটোখাটো জিনিস আপনারা এটা দিয়ে কিন্তু কাটিং করতে পারবেন। খুবই পাওয়ারফুল, মানে এতটা পাওয়ারফুল। এটা একটা স্ক্রু ছিল, এটা ছিল একটা এক ইঞ্চি স্ক্রু, মানে এটা কাটতে কত সময় লাগছে যা শুধু আপনারাই দেখেন। একবারে ইজি এবং নিরাপদভাবে আপনারা কাটতে পারবেন। আশা করি এটাতে কোনো অ্যাক্সিডেন্ট আপনাদের হবে না। ময়লা পড়ে যাওয়া যে কোনো ছোটোখাটো জিনিস আপনারা এটা দিয়ে পলিশ করতে পারবেন। এটার সাথে অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে, ভিডিওর শেষে আপনারা দেখতে পারবেন এটার সাথে কি কি পাওয়া যায়। এবং এটা দিয়ে হচ্ছে আপনি ড্রিল করতে পারতেছেন, উডের নকশা করতে পারবেন, পলিশ করতে পারবেন। ভাবা যায় যে একটা ছোট মেশিন দিয়ে এত কিছু করা যায়। এরকম রিভিউ হয়তো আপনি এর আগে দেখেননি, এটাই মনে হয় প্রথম বাংলাদেশে আমিই করতেছি এটা। তো এই জন্য আমাকে সাপোর্ট করতে আপনারা ভুলবেন না এবং কমেন্ট করতেও আপনারা ভুলবেন না। ভিডিওতে যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা করবেন এবং পরামর্শ দেবেন। এটা দিয়ে কিন্তু ড্রিলও করা যায়। সবচেয়ে মজার বিষয় হলো এটা দিয়ে আপনারা ছোটোখাটো মানে সূক্ষ্ম ড্রিল করতে পারবেন, যেটা দিয়ে হচ্ছে আপনার বড় ড্রিলের কাজ হবে না, এটা দিয়ে কিন্তু এটা কাজ হবে। খুব আরামসে আপনারা এটা দিয়ে ড্রিল করতে পারবেন। কাঠ হোক, মেটাল হোক, যাই হোক, আপনারা এটা দিয়ে কিন্তু ছোটোখাটো ড্রিলও করতে পারতেছেন। ভাই আমি আসলে এই মেশিনটা যখন ব্যবহার করি আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি যে এত একটা ছোট একটা মেশিন এত কাজ করে। দেখেন এটা দিয়ে কিন্তু আমরা মেটালেও কিন্তু চাইলে ড্রিল করতে পারবো, টিনের শিটে আপনারা ড্রিল করতে পারবেন। এটা হচ্ছে একটা ডাব্লিউ টি ফোরটির একটা ক্যান। এই ক্যানে আমি জাস্ট শুধু একটা ড্রিল করে দেখাইলাম যে কতটুকু পাওয়ারফুল আছে এই মেশিনটা। এবং এটা দিয়ে হচ্ছে আপনি কাটিংও করতে পারবেন। কাটার জন্য আপনি, আমি এই ডাব্লিউ টি ফোরটির বোতলটা আমি কাট করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কতটুকু সূক্ষ্মভাবে এটা কাট করে। তো আরও ভিডিও যদি আপনারা এরকম যদি চান আমি অবশ্যই বলবো আপনারা কমেন্ট করতে ভুলবেন না কোন মেশিনের নেক্সটে আপনারা ভিডিও দেখতে চাচ্ছেন। ইনশাল্লাহ আমি নেক্সটে আরও সুন্দরভাবে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আর আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এখন এক নজরে আপনারা মেশিনটা দেখে নিন, সাথে কি কি এটার সাথে আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।